Hello friends, welcome back to my channel once again. Indian post office থেকে কিছু ভ্যাকেন্সি বের হয়েছে, যেখানে কোনো ধরনের এক্সাম দিতে হবে না, শুধুমাত্র মেরিট লিস্টের মাধ্যমে সিলেকশন করা হবে। কোয়ালিফিকেশনও অনেকটা কম রাখা হয়েছে, শুধুমাত্র মাধ্যমিক পাস থেকে স্টার্ট হয়েছে। তাই ত্রিপুরার যারা মেল এবং ফিমেল ক্যান্ডিডেট রয়েছেন, আপনারা অবশ্যই এই পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন এবং যারা ফিমেল, এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যাটাগরির যেসব ক্যান্ডিডেট রয়েছেন, আপনাদের কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না, আপনারা সম্পূর্ণ বিনামূল্যে এই পোস্টগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে চলুন ভ্যাকেন্সিগুলো সম্পর্কে আলোচনা করি, যেখানে প্রথমেই রয়েছে ব্রাঞ্চ পোস্ট মাস্টার অর্থাৎ B P M, assistant branch post master অর্থাৎ এবিপিএম এবং ডাকসেবক পদে নিয়োগ করা হবে। অনলাইনে অ্যাপ্লিকেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে, জুলাই মাসের পনেরো তারিখ থেকে শুরু হয়েছে এবং তা চলবে আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত। এডিট বা কারেকশন করাতে পারবেন আগস্টের ছয় তারিখ থেকে শুরু করে আগস্টের আট তারিখ পর্যন্ত। এখন চলে যাব আমরা স্যালারি দিকে, যেখানে বিপিএম পোস্টের জন্য স্যালারি রাখা হয়েছে টুয়েলভ থাউজেন্ড থেকে শুরু করে twenty nine thousand three hundred eighty এবং এবিপিএম বা ডাকসেবক পদের জন্য স্যালারি রাখা হয়েছে টেন থাউজেন্ড থেকে শুরু করে twenty four thousand four hundred seventy. এই পোস্টের জন্য এজ লিমিট রাখা হয়েছে মিনিমাম এইটিন ইয়ার্স এবং ম্যাক্সিমাম রাখা হয়েছে ফোরটি ইয়ার্স। তার পাশাপাশি বিভিন্ন ক্যাটাগরির জন্য এজ রিল্যাক্সেশন দেওয়া রয়েছে, যেখানে এসসি বা এসটি ক্যাটাগরির জন্য পাঁচ বছর রিল্যাক্সেশন, ওবিসি ক্যাটাগরির জন্য থ্রি ইয়ার্স রিল্যাক্সেশন, ইডাব্লিউএস এর জন্য কোনো ধরনের রিল্যাক্সেশন নেই, পিডাব্লিউডি ক্যাটাগরির জন্য টেন ইয়ার্স রিল্যাক্সেশন, পিডাব্লিউডি এবং যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য থার্টিন ইয়ার্সের রিল্যাক্সেশন এবং পিডাব্লিউডি বা এসসি বা এসটি ক্যাটাগরি যারা রয়েছেন তাদের জন্য ফিফটিন ইয়ার্সের রিল্যাক্সেশন। এডুকেশনাল কোয়ালিফিকেশন রাখা হয়েছে টেন স্ট্যান্ডার্ড অর্থাৎ মাধ্যমিক পাস এবং আপনাদের টেন স্ট্যান্ডার্ডের মধ্যে লোকাল ল্যাঙ্গুয়েজ থাকতে হবে। অর্থাৎ যেহেতু ত্রিপুরা রাজ্যের লোকাল ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আলোচনা করছি, তাই ত্রিপুরা রাজ্যের লোকাল ল্যাঙ্গুয়েজ হবে ককবরক এবং বেঙ্গলি। তাছাড়া আদার্স কিছু কোয়ালিফিকেশন রয়েছে, যেমন কম্পিউটার নলেজ থাকতে হবে, সাইকেলিং জানা থাকতে হবে, অ্যাডুকেট মিনস অফ লাইভলিহুড জানা থাকতে হবে। এখন চলে যাব how to অ্যাপ্লাইয়ের দিকে, যেখানে অনলাইনে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে। ইন্ডিয়ান পোস্ট জিডিএস এর অনলাইনে অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে গিয়ে আপনাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। তাছাড়া আপনারা এই লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে গিয়ে আপনারা সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। সিলেকশন ক্রাইটেরিয়া রাখা হয়েছে, প্রথমে শর্টলিস্টেড করা হবে এবং পরবর্তীকালে মার্কের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি করা হবে। যেসব ক্যান্ডিডেট ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য সিলেকশন হবে তাদের যেসব ডকুমেন্টের প্রয়োজন হবে তা হচ্ছে marksheet, identity proof, caste certificate, P W D certificate, E W S certificate, transgender certificate, date of birth proof, medical certificate, এই সব কিছুর প্রয়োজন হবে। পেমেন্ট অফ ফি রাখা হয়েছে ওয়ান হান্ড্রেড অল ক্যাটাগরির জন্য এবং যারা ফিমেল, এসসি, এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য অ্যাপ্লিকেশন ফি ছাড় রয়েছে, অর্থাৎ এইসব ক্যান্ডিডেট বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবেন।